আসসালামু আলাইকুম। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। সংশোধিত পর্ব পরিকল্পনা জুন থেকে আমাদের ডিসেম্বর যেটা 24, এটার পরিকল্পনা ছিল একটা আগে, সেটার থেকে এখন একটু সংশোধিত করা হয়েছে। এবং তোমাদের পর্বমধ্য পরীক্ষা কবে শুরু হচ্ছে এবং তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা কবে শুরু হচ্ছে সব কিছু থাকছে আজকের আমাদের এই ভিডিওতে। ওকে, তোমরা একটু মনোযোগ সহকারে শুধু দেখতে থাকবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। ওকে, শিক্ষাক্রমের নাম ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা ইন মেরিন। ওকে, আমরা শুধু আলোচনা করব কোনটুকু, আমরা শুধু আলোচনা করব অক্টোবর মাস থেকে, আমাদের এতে চলছে সেপ্টেম্বর মাস এবং অক্টোবর, আমাদের সেপ্টেম্বর মাস চলছে, যদিও আমরা সেপ্টেম্বরের পরিকল্পনাটা এখন একটু দেখার চেষ্টা করি। ওকে, সেপ্টেম্বর 1 তারিখ থেকে 15ই সেপ্টেম্বর যেটা, এটা কি হবে, এটা আমাদের হলো দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বে ক্লাস অব্যাহত এবং অষ্টম পর্বে সংশ্লিষ্ট শিল্প প্রতিষ্ঠানের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং চলবে। ওকে, এটা আমাদের ট্রেনিংটা চলবে গেল। তারপরে 17 থেকে 24শে সেপ্টেম্বর, 17 থেকে 24শে সেপ্টেম্বর দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের পর্বমধ্য পরীক্ষা এবং অষ্টম পর্বের সংশ্লিষ্ট শিল্প প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং অব্যাহত। তাহলে কবে থেকে আমাদের পর্বমধ্য পরীক্ষা শুরু হচ্ছে? 17 থেকে 24শে সেপ্টেম্বর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে 25 থেকে 30শে সেপ্টেম্বর দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের ক্লাস অব্যাহত এবং অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল শিল্প প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং অব্যাহত। এটাও আমরা বুঝতে পারলাম। ওকে, তাহলে আমরা এখন দেখি 1 থেকে 31শে অক্টোবর এটা কি হবে, এটাই সম্পূর্ণ দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের ক্লাস চলবে। এই সময়টাই শুধু ক্লাস হবে, একটা মাস সম্পূর্ণ ক্লাস হবে। ওকে, আর 9 অক্টোবর অষ্টম পর্বের সংশ্লিষ্ট যে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং আছে সেটা হলো শেষ হয়ে যাবে। ওকে, তাহলে 3 থেকে 7ই নভেম্বর এখানেও ক্লাসটা চলবে। আর 10 থেকে 30শে নভেম্বর এইটা হলো আমাদের যে পর্ব সমাপনী পরীক্ষা আছে, এই সমাপনী পরীক্ষাটা শুরু হবে। হ্যাঁ, 10 থেকে 30শে নভেম্বরের মধ্যে পরীক্ষা শুরু থেকে শেষ হয়ে যাবে। ওকে, তারপরে 1 থেকে 8ই ডিসেম্বর দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্ব সমাপনী পরীক্ষা অব্যাহত, মানে এখানে পরীক্ষা চলবে, এখান থেকে এই পর্যন্ত সব পরীক্ষাই চলবে। ওকে, তারপরে ডিসেম্বর 9 থেকে 15ই ডিসেম্বর দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্ব সমাপনী পরীক্ষা অব্যাহত বা সমাপ্ত। মানে ওই মাসে মনে করো নভেম্বরের 10 তারিখ থেকে 15ই ডিসেম্বরের মধ্যে সব কিছু একেবারে সমাপ্ত হয়ে যাবে। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো।
তারপরে একদম সংক্ষেপে যদি বলা যায় এটা কি হচ্ছে, এটা হলো দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের পর্বমধ্য পরীক্ষা শুরু হচ্ছে 17 থেকে 24শে সেপ্টেম্বর 2024। ওকে, আর দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্ব সমাপনী পরীক্ষা শুরু হবে 10ই ডিসেম্বর থেকে। আশা করি সব কিছু বুঝতে পেরেছো। আর এই মাসে কিছু ছুটি আছে, এখানে ছুটি ছাটা আছে, এগুলো একটু তোমরা দেখে নিও। ওকে, এই দেখো তোমাদের এখানে কিছু ছুটি আছে। এই যে 10 থেকে 16ই অক্টোবরে ছুটি আছে, দুর্গাপূজার ছুটি আছে, 15ই অক্টোবর ফাতেহা ইয়াজদাহম ছুটি আছে, আর 16ই অক্টোবর লক্ষ্মী পূজার ছুটি আছে। এই কিছু ছুটি আছে, এগুলো 31 অক্টোবরে ছুটি আছে, 14ই ডিসেম্বর ছুটি, শহীদ বুদ্ধিজীবী দিবস, ওই দিনকে প্রতিষ্ঠান সবারই যাওয়া লাগে। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের ছুটি আছে, ওই দিনও যাওয়া লাগে। আর 31 থেকে হলো 17 থেকে 31শে ডিসেম্বর যিশু খ্রিস্টাব্দের জন্মদিবস ও শীতকালীন অবকাশ। মানে এটা হলো ওই যে সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিয়ে মনে করো তোমাদের একেবারে 17 তারিখ থেকে এই তারিখ পর্যন্ত ছুটি। হ্যাঁ, এই কদিন ছুটি কাটায়, মানে 13 দিন মতো হচ্ছে, এটা হলো ছুটি। এটা ছুটি কাটায়, তারপরে আবার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে মোটামুটি আবার ক্লাস শুরু হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত তথ্যটা আমি আপডেট জানিয়ে দিলাম কবে কি হচ্ছে। ওকে, তোমরা সব কিছু বুঝতে পেরেছো। এই পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য অগণিত ধন্যবাদ। Thanks for watching video.